অবসর বোর্ডে যাইয়া জিজ্ঞেস করি, অবসরের টাকা পাইতে কত দেরি? গার্ড বলে, আমি নাকি হার্টের রুগী, শুনলে হবে মৃত্যু ঝুঁকি। আরেক রুমে গেলাম, স্যারকে জিজ্ঞেস করলাম, জানতে আসলাম স্যার, অবসরের টাকা আমার দ্রুত যে দরকার। কেমনে দিব টাকা? অবসরের ফান্ড যে স্যার একেবারে ফাঁকা। চাঁদা দিলাম মাসে মাসে, উচিত কথা শুইনা স্যার খিলখিলাইয়া হাসে। কল্যাণের টাকা পাবেন 2.5 বছর পর, অবসরের টাকা নিতে আরো 2 বছর। বসে আছি টাকা দিতে, যাই যখন টাকা চাইতে, শুনে না সরকার কান পেতে। শুনেন স্যার আমার একখান কথা, এত দেরি শোনার পর বুকে উঠছে ব্যথা। এত টেনশন অবসরে 80% শিক্ষক মরে। দুর্ভাবন আর দুর্ভাবন, মৃত্যুর পরে উঠাবে স্বজন। এখনো যখন আছে জীবন, করতে হবে অনশন।